তো গাইজ আমাদের চিকেনের কালারটা কীরকম এসছে দেখো, মাত্র দুবার ঢাকানোর পর। তো আর একবার ঢাকনা দিয়ে দেওয়া হবে। So hey guys, welcome to my new blog. তো বন্ধু তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা আমিও খুব ভালো আছি। তো গাইজ আজকে আমরা এখানে মানে স্কুলে করছি বনভোজন, ঠিক আছে? আর আমরা টোটাল চারজন মিলে বনভোজন করছি। ভিডিও করছি বলে এবার সবাই উঠে ওইদিকে নানান দিকে চলে যাচ্ছে। আর এখানে এই যে সৌরভ দা মুখে গেঞ্জি চাপিয়ে নিচ্ছে। তো গাইস আজকে কিন্তু ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে স্কিপ না করে ফুল ওয়াচ করতে থাকো, ঠিক আছে? আর এই যে দেখো সৌরভ দা এখানে বসে বেগুন কাটছে, তো বেগুনের চপ হবে আমাদের। আর মুখে তো ঢাকনা দিয়ে দিয়েছে একেবারে। আর এই যে এখানে মানে চিকেনের জন্য পেঁয়াজ আর টমেটো কাটা আছে, আর এইসব তো মশলাপাতি দেখছো। তো গাইস আমি কিন্তু ভিডিওটা করছি অনেকটাই লেটে শুরু করছি, ঠিক আছে? মানে অনেকক্ষণ পরেই আমি শুরু করছি, যার জন্য এত কিছু কাজ আমাদের এগিয়ে গেছে। আর আমাদের ওখানে ভাত হচ্ছে। তো আজকে শুধুমাত্র ভাত, চিকেন কষা আর বেগুনের চপ হবে। আর লেবুও সঙ্গে আমি নিয়ে এসেছি বাড়ি থেকে। আর এটা হচ্ছে আমাদের অভিজিৎ দা। তো এর লজ্জা মানে আছে, কিন্তু ফেস দেখাতে কোনো প্রবলেম নেই। তো যাই হোক আমাদের ভাত এখন হচ্ছে। আর ও হচ্ছে সায়ন্তন দা, ও খুবই লাজুক, মানে লোকের বাড়িতে যখন নতুন বউ হয় ওর থেকে আরও লাজুক হয়, আরও লাজুক, ঠিক আছে? তো তোমরা এটা শুনে অবশ্যই হাসছো। তো অবশ্যই ওকে যদি রাস্তায় দেখো আবার ট্রোল করবে না, ঠিক আছে? কেউ কোনোভাবে ট্রোল করবে না। যাই হোক, আর সৌরভ দারও একটু লজ্জা কেটে গেছে, মুখ যখন তখন খুলে দিচ্ছে। আর গাইস এই যে এই সর্ষের তেলে হবে আমাদের চিকেন। আর এই যে ডক্টর চয়েস, আমরা ডক্টর চয়েস নিয়ে এসেছি, এটা নিয়ে হবে সমস্ত রকম এই চপগুলো। এটা হলো টক দই, টক দইটা চিকেনটা যখন একসঙ্গে সব কিছু মেশানো হবে এই সব পেঁয়াজ টেঁয়াজ দিয়ে এটা ব্যবহার করা হবে। যাই হোক সব কিছু রাখা আছে। আর এখানে তো দুটো লেবুও নিয়ে এসেছি আমি বাড়ি থেকে বললাম। তো যাই হোক সব কিছু রান্না হোক, মানে রান্না চলাকালীন তোমাদের আরও অনেক কিছু দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ভাত অবশ্য হয়ে এসছে বললে চলে, মানে অনেকক্ষণ থেকেই ভাতটা ফুটছে, তো ভাত হয়ে এসছে। সো গাইজ এখন আমাদের চিকেনের জন্য যে আলুগুলো সেগুলো ভাজা হচ্ছে। আর আমাদের চিফ কুক হচ্ছে সৌরভ দা,
সব একসঙ্গে চ্যানেলে খিচুড়ি যাবে।
ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, তো তোমরা এইভাবে রান্না করবে।
আরে আলু পুরো ছেটে দিচ্ছে। এই যে আলুগুলো এইভাবে প্রথমে ভাজা হবে, তারপর চিকেনগুলোকেও হালকা করে ভেজে নেওয়া হবে। অভিজিৎ দা আলুগুলো দিচ্ছে, আর
বেলা তো
আমাদের চিফ কুকার সৌরভ দা খুন্তি হাতে রান্না করছে এখন। এই আলুগুলোকে এগুলো কতক্ষণ এ হবে?
5 মিনিট।
5 মিনিট। তো তোমরা এইভাবে রান্না করবে, আশা করি খুব ভালো হবে, ঠিক আছে? আমরা এটা ইউটিউব দেখেই রান্নাটা করছি, ট্রাই করছি তো প্রথমবার। তো গাইজ আমাদের ফাইনালি আলু ভাজা হয়ে গেছে, মানে আলুগুলো কষানো হয়ে গেছে তেলে। এবারে আমাদের যে এখানে চিকেনগুলো আছে, এই চিকেন তোমরা দেখতে পাচ্ছ, এই চিকেনগুলোকে এবার ভালো করে ভেজে নেওয়া হবে। তো তোমরাও এইভাবে রান্না করবে, একবার ট্রাই করবে। আমরাও ট্রাই করছি আজকে, কেমন টেস্ট হবে তো বলতে পারছি না। তো গাইজ ফাইনালি আমাদের চিকেনগুলো এখন তেলে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, তাও হ্যাঁ, তাও হ্যাঁ, তাও হ্যাঁ, তারপর তাকে অঙ্ক দিতে লাগবে না।
আস্তে করে দাও, আস্তে করে। তো গাইজ এখন ওই চিকেনগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তো প্রচুর চর্বি আছে চিকেনগুলোতে, ঠিক আছে, প্রচুর তেলও বেরোবে মনে হচ্ছে। তো গাইজ যতক্ষণ এই চিকেনটা কড়াইতে ভালোভাবে ভাজা হচ্ছে, তোমরা ততক্ষণে ভিডিওটা একটা লাইক করে দাও আর ভিডিওটাকে ফুল ওয়াচ করতে থাকো। তো গাইজ আমাদের চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে, মানে তেলে তেলে ভাজা হয়ে গেছে। এটা তো কষানো হচ্ছে না এখন, এখন ভাজা হচ্ছে। দাঁড়াও একটু দাঁড়াও, এই জালটা একটু দিয়ে দিই। তো আমাদের চিফ কুক মানে যে রান্না করছে, চিফ কুক বলে তো, চিফ কুক এখানে মাংসটাকে ভালোভাবে রেডি করছে। আর ওখানে একজন যে সাইড কুকার, সে ইউটিউব থেকে ভিডিও দেখছে, ভিডিও দেখে দেখে তারপর চিকেনটাকে ভালো করে মিক্সড করবে কীভাবে সেই সব কিছু দেখছে। তো বলতে গেলে পুরোটাই আমরা ইউটিউব থেকেই কন্ট্রোল করে চিকেনটা রান্না করছি। তো কেমন জানি কীরকম হবে, মানে টেস্ট কীরকম হবে।
আচ্ছা আচ্ছা
তো গাইজ এখন চিকেনগুলোকে কড়াই থেকে নামিয়ে নেওয়া হচ্ছে।
ঠিক আছে।
আর কত তেল বেরিয়েছে দেখো চিকেন থেকে, মানে ওগুলো চর্বি চর্বি গলে গিয়ে তেল বেরিয়েছে। তো গাইজ আমরা এখন চিকেনগুলোকে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে। তেল লাগবে না? তেল।
তো গাইস এবার করা হবে চিকেনটাকে ম্যাগনেট। তো আমি কাঁচা লঙ্কাটা তুলে নিয়ে আসছি, এই স্কুলে গাছে কাঁচা লঙ্কা হয়েছে, তো ম্যাগনেটের জন্য কাঁচা লঙ্কা আমরা ব্যবহার করব। এই যে কাঁচা লঙ্কা, স্কুলের জিনিস ফ্রি ফোকটে মেরে দিচ্ছি। তো গাইস অনেকটাই কাঁচা লঙ্কা তুলে নিয়েছি, এবার কাঁচা লঙ্কাগুলো ম্যাগনেটে মিক্সড করবে।
মাখির বাড়ি গিয়েছি।
এই যে ম্যাগনেট করছি, দই দিয়ে দিয়েছে, টক দই,
চামচ লাগবে হাতে গিয়ে আর গরম।
টক দই দিয়ে দিয়েছে। আর লঙ্কাগুলো দেবে, তারপর ভালোভাবে মিক্সড করে দেবে। আর ততক্ষণে আমি এখানে এগুলো একটু নাড়িয়ে দিই ভালোভাবে, কারণ এগুলো আবার পুড়ে গেলে অসুবিধা আছে। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের সব রকম মশলাপাতি পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ সব পুরো লাল লাগছে। এটা কেমন লাগছে তোমরা প্লিজ বলে জানিও আমাকে, ঠিক আছে? তো এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত রকম কিছু ব্যবহার করার পরে কিন্তু এরকম কালারটা আসছে। তো এই কালারটা কি তোমাদের ভালো লাগছে? তো আমাদের চিফ কুক রান্না করছে, কি জানি কীরকম টেস্ট হবে। এর মধ্যে টমেটো দেবো, এরপর দেবো এর মধ্যে টমেটো কুচি এই চিকেনের মধ্যে, এই যে। তো গাইস টমেটো কুচিটা ব্যবহার করছি কারণ মাংসটা হালকা রিচ আর লাল করে তোলার জন্য শুধুমাত্র ব্যবহার করছি।
দিবানি গরম মশলা, গরম মশলা
না না এক গরম মশলা কি, গরম মশলা এখন। তো এটা ভালোভাবে পেস্ট হয়ে যাক, তারপর এর মধ্যে ঢেলে দেবো চিকেন। আমাদের মশলা কষা পুরো হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছ পুরো লাল লাল হয়ে গেছে।
আস্তে আস্তে হাতে হাতে এখন পড়ে যায় বুধ।
আস্তে করে আস্তে করে দাও,
পড়বে দাঁড়া দাঁড়া দাঁড়া।
আস্তে করে দাও।
হুম,
তো এটাতে দই দিয়ে সমস্ত রকম কিছু ম্যাগনেট করেছিল, তো এই মাংসটা এখন দিয়ে দেওয়া হলো,
ওই এই জল দিবি,
ঠিক আছে। এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, ভালো করে দাও, আমাকে দাও, আমাকে দাও।
জল দিবনি। ওই জাল কমিয়ে কমিয়ে তো।
এটাকে ভালো করে এখন নাড়াতে হবে। না না জাল ঠিক আছে।
ভালোভাবে ম্যাগনেট হয়ে গেছে। তো এবার এর মধ্যে কিছুটা মানে ঢাকনা দিয়ে দেওয়া হবে, তারপর মাংসটা পুরো তৈরি করে নেওয়া হবে।
গরম প্রচুর।
তো তোমাদের এই মাংসের কালারটা কেমন লাগছে? তো এখন তো পুরো মাংস রেডি হয়নি, তবুও আমার কালারটা খুবই ভালো লাগছে। তো গাইজ, আমাদের চিকেনের কালারটা কীরকম এসছে দেখো, মাত্র দুবার ঢাকানোর পর। তো আর একবার ঢাকনা দিয়ে দেওয়া হবে।
আবার
আর এখানে আমাদের সৌরভদা বসে বেসন ফিরছে, তো এই বেগুনের চপগুলো হবে, তাই বেসন প্রায় ফেটা হয়ে গেছে। তারপর সমস্ত কিছু রান্না দান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হবে। তো এখন বাজে প্রায় দুপুর 3টে, মানে এতক্ষণ ধরে রান্না চলছে, তো খাবো কখন ভাবো। যাই হোক, একটু লেট হয়ে গেল আজকে অনেকটা, মাত্র 4 জনের ফিস্ট তো তার জন্য। তো গাইস ফাইনালি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে হয়েছে আমাদের চিকেন, ঠিক আছে। চিকেনটার কালারটা একবার দেখো কত সুন্দর হয়েছে, পুরো লাল হয়ে গেছে। তো এটা হলো আমাদের চিকেন। আর এখানে হচ্ছে আমাদের চপ, কতগুলো বেগুনের চপ দেখো। আর ওরা সব স্নান টান করে রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এরপর আমরা সবাই এখানে বসে খাবো, এখানে বসে খাবো আমরা সবাই, ঠিক আছে। তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো, আর আশা করি চিকেনটা খুবই ভালো হবে, মানে যেভাবে আমাদের চিফ কুক রান্না করেছে আর কি, আশা করি খুবই ভালো হবে।
দাঁড়া ঢাকান মুছি।
এখানে বসে খাবো, তো চলো খাওয়া যাক। সো গাইজ, আমাদের পাতা মেলানো হয়ে গেছে, তো আমরা কলা পাতায় আজ খাবো। আর সৌরভদা ভাত সার্ভ করছে, আর সায়ন্তনদা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ কাটছে। তো সৌরভদা ভাত সার্ভ করে দিই, আর আমি ততক্ষণে লেবুগুলো দিয়ে দিই সবার হাতে একটা করে, একটা দুটো করে, অনেকগুলো লেবু আছে তো সবার জন্য একটা একটা করে দিয়ে দিই। ওগুলো মোটামুটি লেবু দিয়ে দিয়েছি। আরও দুটো লেবু এক্সট্রা থেকেছে, কেউ যদি নেয় নেবে। এরপর আমি চপগুলো সবগুলো দিয়ে দেবো। তো চপ অনেক হয়েছে, তো অনেকগুলো করে দিয়ে দিই, যে যত খাবে তত আছে। তো মোটামুটি সব কিছু সার্ভ কমপ্লিট। তো বাকি আমাদের মাংসটা এরপরে দিয়ে দেওয়া হবে।
যাই হোক গাইস, তোমাদের কেমন লাগছে এই সব কিছু তোমরা প্লিজ বলে জানিও। তো আমার তো সব কিছু ভালো লাগছে। আর এখানে আমাদের জন্য এই দেখো স্কুলে বাচ্চারা যে এখানে হাত মুখ ধোয় না, তো এখানে জলের ব্যবস্থাও আছে, একটু হাত ধুয়ে নেবো। যাই হোক, এবার আমরা খেতে বসে যাব। তো চলো খেয়ে দিয়ে নিই। ফাইনালি সবাই খেতে বসে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমরা খাবো, সবাই খাওয়া প্রায় শুরু করে দিয়েছে। তো এখন আমরা খেয়ে নিই, তারপর উঠে তোমাদের সব কিছু দেখাচ্ছি আমরা কীভাবে খেলাম, কী রকম টেস্ট হলো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে সবাই পুরো খেয়ে কমপ্লিট করে নিয়েছি। তো এবার এখানে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হবে। তো জল ঢেলে দিয়েছে, তো সায়ন্তনদা জল ঢালছে, আর এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, যেহেতু কালকে মন্ডে আছে, মানে কালকে আবার স্কুল আছে বাচ্চাদের, সব কিছু একেবারে পরিষ্কার করে দিয়ে তারপর বাড়ি যেতে হবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলে জানিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো থাকে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ব্লগ ভিডিওতে। Thank you so much for watching.